কয়েকজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেছিলেন যে, হে আম্মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে আমাদেরকে কিছু বলুন। হযরত আয়েশা সিদ্দিকা তাদের প্রশ্নের জবাবে আরেকটি প্রশ্ন করেছিলেন। সে প্রশ্নটি কি ছিল? প্রশ্নটি ছিল, তোমরা কি কোরআন পড়ো নাই? তখন সাহাবীগণ উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ, আমরা কোরআন পড়েছি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিয়েছিলেন যে কোরআনটাই হচ্ছে রাসূলের জীবন। কোরআনের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি আয়াত, আল্লাহ প্রত্যেকটি নির্দেশ, প্রত্যেকটি নিষেধ, এগুলোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের প্রত্যেকটা পরতে পরতে বাস্তবায়ন করে দেখিয়েছেন। সুতরাং আজকে সিরাতের আলোচনা সভায় আমি সবার কাছে বলতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানার জন্য বিশেষ কোনো সময়, বিশেষ কোনো পর্যায়, বিশেষ কোনো কাজ, বিশেষ কোনো মাহফিল, এগুলোর খুব বেশি দরকার নাই। দরকার কি? আমাদের জীবনের শুরু থেকে, অর্থাৎ দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যতগুলো কাজ করি, প্রত্যেকটা কাজ যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী হয়, সেটা মানলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা হবে, সেটা মানলেই আল্লাহর আদেশকে মানা হবে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে আমরা আমাদের সন্তানদেরকে প্রতিপালন করি পরিবারে, এখন সন্তানদের প্রতিপালন করি, সন্তানদেরকে লেখাপড়ার জন্য আমরা খুব উন্মুখ হই। আমার বাবা মা, আমার ভাইরা তাদের সন্তানদেরকে লেখাপড়ার জন্য খুব উন্মুখ হয়, কিন্তু আমরা মাঝে মাঝে ভুলে যাই যে আমার সন্তানটা কোরআন শিখছে না, আমার সন্তান রাসূলের আদর্শ শিখছে না, আমার সন্তানটা দ্বীন কায়েমের পথে অগ্রসর হচ্ছে না। এটা যদি আমরা একটু চিন্তা করি, আমাদের চিন্তা জগৎকে একটু যদি নাড়া দেয়, তাহলে আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারবো যে আমরা রাসূলের আদর্শের পথে আছি না অন্য কোনো আদর্শের পথে আছি। সমাজ উপস্থিতি, এই বিষয়গুলো ছোট ছোট বিষয় আমাদেরকে একটু মেনে চলতে হবে। মেনে চললেই আমাদের ছোট ছোট কাজগুলো দিয়েই আমরা কিন্তু আমাদের সমাজে পরিবর্তন আনতে পারবো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে প্রতিষ্ঠা করতে পারবো। আমরা চা স্টলে যদি যাই, চা স্টলে দেখা যাচ্ছে গীবত হয়, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত সম্পর্কে কি বলেছেন? যে গীবত হচ্ছে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। আমরা কি সেই কাজটা করব? তাহলে কি এই কাজটা যদি না করি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের মানা হবে। এভাবে আমাদের সমাজে নারীরা আছে, আমাদের বোনেরা আছে, আমাদের স্ত্রীগণ আছে, মায়েরা আছেন, তাদের অধিকার হক যেগুলো আছে সেই কথাগুলো যদি আমরা, তাদের হকগুলো যদি আমরা প্রতিষ্ঠা করি, তাদের অধিকারগুলো যদি আদায় করি, তাহলে কার আদর্শ মানা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানা হবে। তেমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস রয়েছে যেখানে তিনি বলেছেন যে স্বৈরাচার অর্থাৎ জালিম শাসকের বিরুদ্ধে হক কথা বলাই হচ্ছে সর্বোত্তম জিহাদ।
আজকে দেখেন, আমরা এত হক কথা বলতে পারতাম না, ছাত্র জনতা মিলে 5 তারিখে আমাদের একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। যারা সেদিন হক কথা বলেছিল, যারা জীবন দিয়েছে, তারা কি কাজ করেছে? জিহাদ করেছে। প্রিয় ভাইরা, এই যে অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কথা বলা, এটা কার আদর্শ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সুতরাং আমি আর কথা বাড়াবো না। আমরা একটু ভাববো, একটু চিন্তা করব, একটু পড়াশোনা করব এবং আমাদের জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিক এবং আদর্শগুলো আছে, এগুলো শুধু বলে নয়, শুনে নয়, নিজের জীবনে আমল করা এবং বাস্তবায়ন করার মধ্য দিয়ে আমরা মহান আল্লাহর সান্নিধ্য অর্জন করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।